হ্যালো বন্ধুরা, আমি শাক বন্ডেল। এখন আমি করব নুহাশ হুমায়ুন পরিচালিত মোশাররফ করিম অভিনীত চরকির নতুন অ্যান্থোলজিক্যাল সিরিজ পেট কাটা শয়ে সিজন 2 এর এপিসোড 2 এর Review। ভাগ্য ভালো পার্টিকুলারলি এই এপিসোডটার নাম। এখন গল্প সম্পর্কে বেশি কিছু তো আমি আপনাদেরকে বলবো না, ডিটেলসে ঢুকবোই না, তার কারণ মাত্র 37 মিনিটের একটা এপিসোড, প্রথম এপিসোডটার মতোই। গল্প সম্পর্কে যদি আমি আপনাদেরকে এখানে বলে দিই তাহলে আপনারা দেখবেন কি। আমি শুধুমাত্র এটুকুই বলবো, মোশাররফ করিম এখানে একজন জ্যোতিষীর ভূমিকায় অভিনয় করছে। এখন জ্যোতিষীদেরকে নিজেদের হাত পড়তে নেই, সেক্ষেত্রে তাদের জীবনে বিপদ আসে, ক্ষতি হয় তাদের প্রচণ্ড পরিমাণে। এখন কি বিপদ তার জীবনে হচ্ছে তার হাত পড়বার ফলে এবং কি ক্ষতি বা হচ্ছে যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই পার্টিকুলার কন্টেন্টটা দেখে নিতে হবে। এখন এর প্রচুর ভালো দিক রয়েছে, খারাপ দিক কিছু নেই। সিরিয়াসলি বলছি, কোনো খারাপ দিক নেই। এটা একটা প্রচণ্ড প্রচণ্ড ভালো এপিসোড। ইনফ্যাক্ট এপিসোড 1টা যতটা ভালো ছিল, এপিসোড 2টা কিন্তু ততটাই ভালো এবং একদম ডিফারেন্ট ফ্লেভারের। মানে এপিসোড 1-এর সঙ্গে আপনি কিন্তু এপিসোড 2টাকে মেলাতেই পারবেন না, যেন দুটো আলাদা পরিচালক বানিয়েছে। নুহাশ হুমায়ুনের কাজ পেট কাটা শয়ের এপিসোড, ফলত অনেকেই কিন্তু ভয় পাবো সেই আশা নিয়ে বসবে যে একটা হরর কন্টেন্ট হবে, প্রচণ্ড শকড হয়ে যাব, ভয় পাবো, একটা হাড়হিম করা ব্যাপার। এখানে কিন্তু ডিরেক্টর ভয় পাওয়াতেই চাননি, বরং আমি বলবো এপিসোড 1-এর শুরুর দিকে বেশ কিছু দৃশ্য ছিল যেখানে কিন্তু অডিয়েন্স ভয় পেতে পারে, কিন্তু এই এপিসোডটা কিন্তু ভয় পাওয়ানোর জন্য ঠিক নয়। আর ডেফিনেটলি এখানেও কিছু জায়গা রয়েছে যেখানে অডিয়েন্স ভয় পেতে পারে, কিন্তু ডিরেক্টর যে খুব ভয় পাওয়াতে চেয়েছে তা নয়, কিন্তু রাদার সে একটা আইডিয়াকে, একটা কনসেপ্টকে সে অডিয়েন্সের সামনে রেখেছে। ক্যাপিটালিজম, আপনারা সকলেই জানেন নুহাশ হুমায়ুনের প্রত্যেকটা কন্টেন্টের মধ্যে আপনারা পেট কাটা শ সিজন 1 দেখে নিন কিংবা পেট কাটা শ সিজন 2 এর ফার্স্ট এপিসোডটা দেখে নিন, এছাড়া ফরেনার্স অনলি, প্রত্যেকটা কন্টেন্টে কিন্তু একটা বক্তব্য থাকে পরিচালকের। এখানেও তার কিন্তু ক্যাপিটালিজমকে নিয়ে একটা বক্তব্য রয়েছে এবং মিষ্টি কিছুর একটা রেফারেন্স আপনারা এখানে পাবেন এবং সেটা ডেফিনেটলি অডিয়েন্সকে, মানে হয় না ক্যামিও, আমরা নর্মালি ক্যামিও বড় বাজেটের অ্যাকশন ছবিতে এক্সপেক্ট করি যে অন্য একটা হিরো আসবে একটা বড় সুপারস্টারের ছবিতে, এখানে ব্যাপারটা সেরকম নয়, কিন্তু ক্যারেক্টারটার এত বেশি ওয়েট ছিল মিষ্টি কিছুতে, সেই ক্যারেক্টারটাকে যখন আপনারা আবার দেখতে পাবেন এখানে, ডেফিনেটলি সেটা কিন্তু অডিয়েন্সকে ইমপ্রেস করবে, সেটা কিন্তু অডিয়েন্সকে মজা দেবে, কারণ মিষ্টি কিছুর ইম্প্যাক্ট এতটা বেশি ছিল। এবং এখানে মানে এই এপিসোডটা এত সুন্দরভাবে শেষ হয়েছে, মানে সেখানে আপনি ভাগ্য ভালো না ভাগ্য আসলে খারাপ, এই যে একটা ধাঁধার মধ্যে আপনি পড়ে যাবেন, নিজেকে নিজে অডিয়েন্স প্রশ্ন করবে যে অ্যাকচুয়ালি ক্যারেক্টারটার সঙ্গে হলোটা কী রে ভাই। মানে ব্যাপক একটা এন্ডিং, ব্যাপক এন্ডিং। নুহাশ হুমায়ুনের কন্টেন্টের ক্ষেত্রে ক্লাইম্যাক্স একটা আলাদা রোল প্লে করে, মানে গোটা কাজটা যতটা ভালো হয় তার থেকে অনেক অনেক বেটার হয় ক্লাইম্যাক্স। মানে ক্লাইম্যাক্স তার এপিসোডকে জাস্ট অন্য লেভেলে নিয়ে চলে যায়, সেই জিনিসটা কিন্তু এখানেও হয়েছে। লাস্ট যে শটটা, ক্লোজিং ইমেজ যেটাকে আমরা বলি, ভাই আপনার মাথা খারাপ হয়ে যাবে দেখে, আপনি এরকম কিছু এক্সপেক্টই করছেন না। মানে নুহাশ হুমায়ুনের পেট কাটা শয়ের একটা পার্টিকুলার এপিসোডে এরকম একটা ক্লোজিং ইমেজ জাস্ট ভাবা যায় না, অন্য লেভেলে চলে গেছে। আর এই গল্পটা কিন্তু যথেষ্ট বেশি কমপ্লিকেটেড, মানে ফার্স্ট গল্পটা যেমন সহজবোধ্য, একদম সুন্দরভাবে এগোয়ে প্রত্যেকে বুঝতে পারবে, প্রত্যেকে গল্পটা কিভাবে কি হচ্ছে ফলো করতে পারবে, এখানে কিন্তু সেটা নয়। এটা কিন্তু কমপ্লিকেটেড একটা স্টোরি, ফলত অডিয়েন্সকেও মনোযোগ দিতে হবে, তবে গিয়ে সে বুঝতে পারবে যে মোশাররফ করিমের ক্যারেক্টারটার সঙ্গে যা যা ঘটে, বিশেষ করে যত এপিসোডটা এগোতে থাকে এমন সমস্ত জিনিসপত্র তার সঙ্গে ঘটতে থাকে যেগুলো অডিয়েন্সকে শক দেবে। এবং অনেকেই কিন্তু রিজনটা কি, লজিকটা কি বুঝে পাবে না। ফলত এটার মধ্যে কিন্তু একটা ডেফিনেটলি একটা সায়েন্স ফিকশনের অ্যাঙ্গেল রয়েছে। বিজ্ঞান শব্দটা আপনারা একদম শুরুর থেকে এপিসোডের নানান ডায়ালগের মধ্যে শুনতে পাবেন, সেটা কেন রাখা হয়েছিল পরিষ্কার পরে গিয়ে বুঝতে পারা যায়। এবং এই জিনিসটা কিন্তু অনেক ডায়ালগের ক্ষেত্রেই করা হয়েছে, নেপোলিয়ান হোক কিংবা পদ্মা সরায়েস না, এই যে পার্টিকুলার সংলাপগুলো বা এই নেপোলিয়ান কীভাবে আসছে আপনারা দেখতে পাবেন, সেগুলো কিন্তু গল্পে ফিরে আসে। মানে ক্লাইম্যাক্সটা যেই বিগ টাইম ওয়ার্ক করছে সেটা কারণটা কিন্তু এটাই যে অ্যাকচুয়ালি মেকার সে একটু একটু করে ছাড়তে ছাড়তে গেছে, এবং কেন সেগুলো সে ওইগুলো ডটসগুলো রেখেছিল সেটা কানেক্ট কোথায় হচ্ছে আপনি ক্লাইম্যাক্সে গিয়ে রিয়েলাইজ করতে পারছেন। তখন ওই মস্তিটা আসছে, ওই শখটা আসছে। এবং তার সঙ্গে সঙ্গে মোশাররফ করিমের পারফরমেন্স এক্সট্রাঅর্ডিনারি। মানে একটা মোশাররফ করিম কি বলুন তো, একজন এমন অভিনেতা যে অন পেপার একটা গল্প যেরকম থাকে সেটাকে সে এলিভেট করে দেয়। আর নুহাশ হুমায়ুনের কাজ টেকনিক্যালি প্রচণ্ড স্ট্রং হয়, এটা আমরা সকলে জানি। এই ক্ষেত্রেও কিন্তু ঠিক সেই ঘটনাই ঘটেছে। মিউজিকের কাজ ভীষণ ভীষণ ভালো গোটা এপিসোড জুড়েই, ক্যামেরা ওয়ার্ক ব্রিলিয়ান্ট। স্পেশালি আমি বলবো মিউজিকের কাজ এখানে আপনারা লক্ষ্য করবেন ক্লাইম্যাক্সে, মানে ক্লাইম্যাক্সের যে ফিলটা দিচ্ছে, ভাগ্য ভালো না ভাগ্য খারাপ, এই যে একটা ধাঁধার মধ্যে অডিয়েন্সকে ফেলে দেওয়া যেটার কথা আমি বললাম, সেটা কিন্তু কোথাও একটা মানে মিউজিকটার জন্যই কিন্তু এই ফিলটা আসছে। মানে সেখানে মোশাররফ করিমের একটা স্মাইল রয়েছে, একটা হাসি রয়েছে, সেটার সঙ্গে ওই মিউজিকটা মানে একটা এমন জিনিস তৈরি করছে ক্লাইম্যাক্সে, মানে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আর নুহাশ হুমায়ুনের মতন একজন পরিচালক একটা ভালো গল্প, ভালো চিত্রনাট্য যেটা অডিয়েন্সকে থরলি এঙ্গেজ করে রাখতে পারছে, সেরকম একটা কন্টেন্ট নিয়ে যখন মোশাররফ করিমের মতন একজন অভিনেতার সঙ্গে কোলাবোরেট করছে, তখন যে আমরা একটা দারুণ এপিসোড পাবো এটা তো জানাই ছিল, এবং ঠিক সেই জিনিসটাই ঘটেছে। আমার বিশ্বাস এপিসোড 1-এর থেকেও কিন্তু এপিসোড 2 অনেক অনেক দর্শকের কিন্তু বেশি ভালো লাগতে চলেছে because of the climax. মানে ফার্স্ট এপিসোডেও ক্লাইম্যাক্সটা এক্সট্রাঅর্ডিনারি ছিল, আমি রিভিউ করেছিলাম, চাইলে আপনারা চেক আউট করতে পারেন, আমি লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশানে। এবং এপিসোড 2 এর ক্ষেত্রেও ক্লাইম্যাক্সটা ভাই মানে জাস্ট উড়িয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে। ফলত এই কাজটা যারা এখনও দেখেননি আমি বলবো মাস্ট আপনাদের দেখতেই হবে, হাইলি রেকমেন্ডেড। এপিসোড 1টাও দেখুন, 2টাও দেখুন। PETT KATA SHAW season 2 কিন্তু PETT KATA SHAW season 1-এর যে স্ট্যান্ডার্ডটা সেটাকে আনএক্সপেক্টেডলি ম্যাচ করতে পারছে। কেন আনএক্সপেক্টেডলি বলছি? কারণ PETT KATA SHAW season 1-এর যে লেভেলটা সেটা এতটা হায়ার স্ট্যান্ডার্ড একটা কাজ, মানে আপনি এক্সপেক্টই করেন যে ডিরেক্টর হয়তো ভালো হবে কিন্তু হয়তো সেই লেভেলটা ম্যাচ করতে পারবে না, কিন্তু নুহাশ হুমায়ুন কিন্তু লেভেলটা ম্যাচ করতে পারছে। ফলত এর পরের যে দুটো এপিসোড, এপিসোড 3 এবং এপিসোড 4, সেগুলো দেখবার জন্য আমি প্রচণ্ড প্রচণ্ড অপেক্ষা করছি। চরকির তরফ থেকে প্রত্যেক সপ্তাহে একটা করে ড্রপ করা হচ্ছে, একটু তাড়াতাড়ি ড্রপ করলেই বোধহয় ভালো হতো। মানে এরকম ধরনের কন্টেন্ট দেখবার জন্য অপেক্ষা করা যায় না, কারণ খুব খুব কম সময় কিন্তু এই লেভেলের বাংলা কাজ আমরা দেখতে পাই। সেটা আমাদের এপার বাংলা তো ছেড়েই দিন, আমাদের এপার বাংলাতে সত্যি বলছি নুহাশ হুমায়ুনের মতন হরর জনরার ফিল্ম মেকার সত্যি বলতে নেই, বাংলাদেশেই রয়েছে। ফলত সে বানাচ্ছে এবং দেখতে অডিয়েন্স হিসেবে প্রচণ্ড মজা পাচ্ছি। আপনাদের কি মতামত যারা দেখে ফেলেছেন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।